বাঁধাকপি বা কপি পাতা যাই বলেন না কেন, এখন তো এই সবজির সিজন না, এটা কম বেশি আমাদের সবারই জানা। সিজন ছাড়া সবজি কিন্তু তেমন মজা হয় না, কিন্তু আজকে আলু দিয়ে কপি পাতা ভাজিটা দারুণ হয়েছে খেতে। বরাবরের মতোই কপি পাতা কুচি করে পেঁয়াজ মরিচের সাথে ভেজে নিতে হবে। সাথে থাকবে ছোট ছোট করে কেটে নেওয়া আলু। প্রথমে আলুগুলোকে পেঁয়াজ আর মরিচের সাথে ভেজে নেব। সাথে দিব সামান্য হলুদ, মরিচ আর লবণ। সাথে অ্যাড করা হয়েছিল রসুন বাটা, গোলমরিচের গুঁড়ো আর ধনে জিরা। কিছুটা ভুলের জন্য ভিডিও নেওয়ার সময় এই মশলাগুলো আমার স্কিপ হয়ে গিয়েছে। যাই হোক, আগে থেকে ধুয়ে রাখা পাতাকপি এখন আলুর সাথে দিয়ে দিব। সবসময়ের মতো এবারও একই অবস্থা। বাঁধাকপি রান্না করার সময় প্রথমে দেওয়ার পরপর মনে হয় ধরবেই না পাতিলে, পরবর্তীতে আস্তে পানি ছেড়ে যখন শুকিয়ে আসে তখন একদম অল্প হয়ে যায়। যাই হোক, এই পাতাকপি থেকে তেমন একটা পানি বের হয়নি, মনে হয় সিজনাল না, সেই জন্যই তেমন একটা পানি বের হয়ে আসেনি। যাই হোক, সব মশলা অ্যাড করা শেষ। এখন ভালোভাবে নাড়াচাড়া করে নিব। মশলাগুলো ভালোভাবে মিক্স করে লো হিটে কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দিব। প্রথমে আমার মনে হয়েছিল তেলটা কিছুটা কম হয়েছে, পরবর্তীতে দেখলাম না, তেলটা ভালোই হয়েছে। পরবর্তীতে দেখলাম পাতাকপি সিদ্ধ হয়ে তেলটা উপরের দিকে ভেসে উঠেছে। তো আর কি, পাতাকপি ভাজি প্রায় শেষের দিকে, ঢাকনা দিয়ে কিছুক্ষণ রাখছিলাম আর কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করে দিচ্ছিলাম। পাতাকপিটা সিদ্ধ হয়ে আসলে নামিয়ে ফেলবো। তো পাতাকপিটা প্রায় সিদ্ধ হয়ে আসছে, আর কিছুক্ষণ ধরেন 2-3 মিনিট রাখলেই কিন্তু হয়ে যাচ্ছে। রংটাও খুব সুন্দর এসেছে, পাশে তেলও উঠে এসেছে। অনেকে কিন্তু এই পাতাকপি ভাজিতে গোটা গরম মশলাও ব্যবহার করে। গরম মশলার স্মেল কিন্তু আমাদের সবারই কম বেশি খুব পছন্দ। যাদের খাওয়ার অভ্যেস নেই তারা হয়তোবা ভাবতে পারে স্মেলটা হয়তোবা ভালো লাগবে না, বাজে লাগতে পারে, কিন্তু না, খেতে বসলে কিন্তু স্মেলটাও খুব সুন্দর লাগে। সো ফাইনালি আমাদের পাতাকপি ভাজি রেডি। যারা যারা আমার ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার দিয়ে সাথে থাকবেন। আর আজকের জন্য এতটুকুই, ইনশাল্লাহ আবারও দেখা হবে। টিল that time ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।